একেবারে ভরপুর কালেকশন, এমনকি আজকে ভিডিওর মধ্যে প্রচুর ছাড় থাকবে। স্পেশাল মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। দেখছেন কত সুন্দর ডিজাইন এগুলা মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখছেন বুড়ি বুড়ি পাতার ডিজাইন, দেখেন তো সিল করে দিয়েছে। দেখেন ভাই একেবারে ফুটন্ত ডিজাইন। আশি টাকা গজের কাপড় আটষট্টি টাকা পাইতেছেন, প্রতি গজ তেমনি বারোটি আছে। এর চেয়ে সুবিধা আর কোথায় দিব বলেন? আল্লাহ তাআলা সবচেয়ে বড় রহমত ব্যবসায়।
তত ইনকাম।
ভাই কি কালেকশন এগুলা দেখছেন, কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, একেবারে মোটা কাপড়। দেখছেন নকশি কাঁথা কাপড়, বললাম না ফর্তে কাপড় ছাড়তা দিলাম, বাইশের কাপড় থাকবে, আর আড়াই বড় থাকবে, মনে কিন্তু ইনটেক ভাই, সব ইনটেক গজ কাপড়। দেখছেন কত সুন্দর ডিজাইন, মানে এগুলা কাপড় জগতের হলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি কাপড়। দেখেন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইন আছে ভিতরে, দেখছেন মাশাআল্লাহ। দেখেন ভাই ব্ল্যাক ডায়মন্ড, কত সুন্দর ডিজাইন, একেবারে সুযোগ করে দিচ্ছি। দেখেন শর্ট দিবেন দিয়ে দিব, কাপড় আছে আড়াই বহর, পরিকল্পনা বাইরে না, আমি দিছি নিয়ে যান, ব্যবসা করেন, ব্যবসা করেন, আলহামদুলিল্লাহ দেখবেন অল্প দিনের ভিতরে চেঞ্জ হয়ে যাবে। দেন একেবারে দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, কত সুন্দর ডিজাইন এগুলো দেখছেন। অফারে সরাসরি দিব আজকে, লাইনের ভিতর আমি ফার্স্ট, আর এরকম নাই কেউ।
ইনটেক কাপড়, ইনটেক।
ভিডিও ভিডিও কলে দেখবেন, ছবি নিবেন, দেখবেন, দিয়ে দিব, সমস্যা নাই। একেবারে নিউ ডিজাইন, একেবারে নিউ ডিজাইন মাশাআল্লাহ কত সুন্দর। আপনি কুরিয়ান চার্জটা ফ্রি পাইবেন, অনেক সুন্দর এগুলা, কোনো ত্রুটি নাই। বাসায় যাইবো, চেক করবো, দেখবো, তারপর টাকা দিব। যদি এই সুযোগে ব্যবসা না করেন তো আর ব্যবসার ভিতরে নেমে লাভ নাই। সুন্দর ডিজাইন দেখছেন ভাই, দুই হাত বড় নতুন নতুন ডিজাইন। তিনশো গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি, শুধুমাত্র আর হাত বড় কাপড় চল্লিশ টাকা গজ।
দর্শক আসসালামু আলাইকুম। ইনটেক পাইকারি কাপড়ে যখন অফার দেওয়া হয়, যখন আগের চাইতে কমে দেওয়া হয়, তখন সেটার আপডেটটা আপনাদেরকে সাথে সাথেই জানিয়ে দিই, যাতে করে আপনারা যারা গজ কাপড়গুলো নিয়ে দূর দূরান্তে ব্যবসা করেন তারা যাতে আপডেটটা জেনে নিতে পারেন এবং আপনারা যারা এই প্রাইসে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে চান, সুবিধাটা নিতে চান, তারা যাতে জানতে পারেন। হ্যাঁ দর্শক, আপনাদের জন্য ভিডিও। আমি চাই আপনারা ইনটেক পাইকারি কাপড়গুলো নিয়ে ব্যবসা করেন এবং যারা সুযোগ সুবিধাগুলো দিচ্ছে সেটা আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারেন। যার নিতে ইচ্ছা সুবিধাটা সেই নিতে পারবে। সম্পূর্ণ ভিডিও না দেখলে জানার সুযোগই নেই কোন কাপড়গুলো আপনি আজকের ভিডিওতে কত কমে পাবেন। বাজারে নিত্য নতুন ডিজাইন, বিভিন্ন কালারের কম্বিনেশন, যে ডিজাইনগুলো বেশি খাচ্ছে, যারা রেগুলার যে কালেকশনগুলো ব্যবসায়ীরা নিয়ে সেল করতেছে, এই যে যাবতীয় আপডেট এগুলো বারবার আপনাদেরকে দেখাবো। কারণ আমি জানি প্রত্যেকটি ভিডিও থেকেই আমাদের দেশের চৌষট্টি জেলার ব্যবসায়ী ভাই বোনেরা কোনো না কোনোভাবে উপকৃত হচ্ছে। এই জন্য আপনাদেরকে বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধান নেই, যারা আসলে সরাসরি কারখানার তৈরি কালেকশনগুলো ওখান থেকে নিয়ে আসে তাদের সন্ধান দেই, যাদের কাছ থেকে নিয়ে আবার অনেকে পাইকারি বিক্রি করে তাদের সন্ধান দিই। এখানে আসলে আপনারা পাইকারি ইনটেক গজ কাপড়ের পাশাপাশি নকশি কাঁথার কাপড়গুলো পেয়ে যাবেন, যেগুলো নিয়ে অনেকে কাঁথা বানিয়ে ব্যবসা করতেছে। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারাই জানতে পারবেন কত কমে পাবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম মনসুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ভাই খুশি খুশি, কারণ কি?
একেবারে ভরপুর কালেকশন, মাল ভিডিও ছাড়তে আছি, মাল শেষ হতে যাচ্ছে, নতুন নতুন কালেকশন ঢুকতে আছে। একেবারে ভরপুর কালেকশন, এমনকি আজকে ভিডিওর মধ্যে প্রচুর ছাড় থাকবে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, প্রচুর ছাড়।
তাই
এই যে দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার আনছে, এগুলা সম্পূর্ণ নতুন নতুন, সব নতুন নতুন ডিজাইন, একেবারে ইনটেক, একেবারে ইনটেক গজ কাপড়।
এখানে যা আছে সব কি ইনটেক প্রিন্টের গজ কাপড়?
আমি লেবেলটা বন্ধ খোলা হয় না, বুঝছেন? লেবেলটা বন্ধ খোলা হয় না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কালার দিয়ে করলাম না।
কালার গ্যারান্টি শতভাগ।
ভিডিওর প্রথমে একটা চমক দেখাবো, একটা চমক দেখাই যাচ্ছে, দেখেন দেখেন, এই যে একটা কাপড়, এই যে একটা কাপড়, বুঝছেন?
এটা কি আশি টাকা গজ নাকি ভাই?
না ভাই আরো কম, একেবারে কম, না আরো কম, এটা হলো না আরো কম, আর এটা হলো আড়াই বহর, বুঝছেন?
কত? পঁচাত্তর, সত্তর করে দিবেন নাকি? ওমা, সত্তরের নিচে হয় কেমনে? আচ্ছা,
আড়াই বহরের কাপড় এটা, এটা আড়াই বহর, আর এই মাল, এই মালটা আড়াই বহর, দুইটা ডিজাইন আছে, বুঝছেন? এই দুই দুইটা ডিজাইন, যে এই দুইটা ডিজাইন নিব শুধুমাত্র আড়াই বহরের কাপড় চল্লিশ টাকা গজ,
এটা কি চল্লিশ টাকা গজে ছেড়ে দিবেন?
চল্লিশ টাকা গজ ছেড়ে দিব।
এটা কি বাবা লট মট মাল না তো?
ইনটেক মাল আমার। এই দেন কালার সেটিং আছে, এই যে কালার সেটিং, এই যে ভাই কালার সেটিং।
আড়াই বড় মাল চল্লিশ টাকা।
আর আমি করলাম না, আচ্ছা সারের মানে মহামহি থাকবো, বিরোধেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। এটার মধ্যে আমার কালার আছে, চারটে কালার আছে, বুঝছেন? শুধুমাত্র চল্লিশ টাকা গজ, আড়াই বরের গজ, গজ কাপড়, দুই হাত বরের ভিতরে আসেন। এ দেখাই যাচ্ছে, এটা ইনটেক গজ কাপড়, দেখেন ইনটেক, একেবারে নিউ কালেকশন। এটা হলো ইনটেক গজ কাপড় একেবারে। এবারে কত সুন্দর ডিজাইন এগুলা, সারের মহামহি থাকবো একেবারে, সার আর সার।
আচ্ছা, এই সুযোগের আগে দেওয়া হয় নাই
এই সুযোগে যদি ব্যবসা না করেন তাহলে ব্যবসা ভিতরে নামবেন না, এই সুযোগে ব্যবসা নামবেন, বুঝছেন?
তাই? আচ্ছা,
দেখেন এগুলো নেন, মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড় থাকবে, ঠিক আছে? দেখছেন কত সুন্দর ডিজাইন এগুলা। এগুলা ভাই রেট কত দিন বলেন? অন্য অন্য জায়গায় ভাই এগুলো ষাট টাকা আছে, আটান্ন আটান্ন টাকা আছে, পঞ্চান্ন দিতাম ভাই, যান আপনার কাছে পঞ্চান্ন টাকা রেট, ঠিক আছে?
কত করে দিবেন ভাই? আপনি কত করে দিবেন? পঞ্চান্ন। আচ্ছা,
পঞ্চান্ন টাকা দেওয়ার পরও তাও স্যার ছাড় থাকবো, বিরুদ্ধে দেখেন লাস্ট পর্যন্ত ছাড় থাকবে, পুরোটা দেখতে হইব, পুরোটা দেখতে হইব।
তাই নাকি? মানে ভিডিওটা আজকে পুরোটা একটা না দেখতে হবে।
এইটা এইগুলা দেখা দেখা যাচ্ছে দেখেন কত সুন্দর ডিজাইন, বুঝছেন?
আচ্ছা,
কত সুন্দর সুন্দর ডিজাইন দেখাই দিচ্ছি আমি, পুরা মানে সারে সারে ভরপুর থাকবে আজকে। দেখেন আমি কাপড় দেখাইতেছি, এই দুই হাত বহরে যারা নাকি এই কাপড়গুলো নিব, দুই হাত বহর নতুন নতুন ডিজাইন, তিনশো গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি।
তাই?
দুই হাত বহরে তিনশো গজ কাপড় নিলে কুরিয়ান কুরিয়ান চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা,
দেখেন
এগুলো প্রচুর বিক্রি করতেছে না?
একেবারে এগুলো হোলসেলার দাম পাইতেছেন, একেবারে হোলসেলার। পঞ্চান্ন টাকা গছের কাপড়ও থাকবে, ঠিক আছে, গজ কাপড় থাকবে। এগুলো আপনার আবার তিনশো গজ কাপড় নেবেন, courier charge free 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 থাকবে। দেখেন যে কটা প্রোডাক্ট দেখাবো প্রত্যেকটা প্রোডাক্ট আমার ছাড় থাকবে, ছাড়ে ভরপুর থাকবে। দেখেন ভাই কি কালেকশন এগুলা, দেখছেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
আচ্ছা,
এগুলো অন্য সব ভিডিও মধ্যে পারবে না, কারণ আমাদের সম্পূর্ণ ইনটেক, আমাদের সম্পূর্ণ সেটিং মাল থাকবে, একেবারে সেটিং। দেখেন ভাই তিনশো গজ কাপড় নিবেন, আপনার কুরিয়ান চার্জটা ফ্রি পাইবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস, জরুরি কুরিয়ার সার্ভিস, এই যে আর তারপরে আপনার হলো করতোয়া, বাংলাদেশের যে কোনো জায়গায় যাক কুরিয়ান চার্জ ফ্রি। দেখেন দেখছেন ভাই কত সুন্দর মাশাআল্লাহ।
এগুলো কালার গ্যারান্টি, হ্যাঁ?
এবং হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি, কোনো প্রকার সমস্যা নেই। দেখেন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলা কিন্তু ভাই অন্য সব ভিডিও মধ্যে দেখান, আমরা সম্পূর্ণ কিন্তু ইনটেক ভাই, সব ইনটেক গজ কাপড়, শুধুমাত্র পঞ্চান্ন টাকা গজ কাপড়। তারপর আপনার ফাইতেছেন তিনশো গজ কাপড় নিলে কুরিয়ান চার্জটা ফ্রি। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখছেন এগুলো সব ইনটেক ভাই।
একদম টাটকা। হ্যাঁ,
আমাদের দেখেন তো সিল করে দিয়েছে, দেখেন ভাই একেবারে ফুটন্ত ডিজাইন।
আচ্ছা,
নাদিম ভাই দেখছেন কি ডিজাইন, অন্য সব ভিডিওর মধ্যে দেখবেন এইসব কাপড় এগুলো বিক্রি করতে ষাট টাকা, বাষট্টি টাকা, আটান্ন আটান্ন টাকা।
মাথা নষ্ট। হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাছে গজ প্রতি আপনি তিন টাকা কমও পাইতেছেন, ঠিক আছে। তারপরে আরেকটা পাইতেছেন তিনশো গজ কাপড় কুরিয়ান চার্জটা ফ্রি পাইতেছেন, বুঝছেন? এর চেয়ে সুবিধা আর কোথায় দিব বলেন?
হুম, মানে আপনি চাচ্ছেন ব্যবসায়ীদেরকে ইনটেক কাপড়গুলো কমে দিতে,
দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। আমি চাইতেছি প্রত্যেকটা ব্যক্তি যেন ব্যবসা করে, চাকরি চাকরি করবেন মাসে বিশ হাজার টাকা কামাইবেন, সংসার আনতে আনতে টাকা শেষ, বুঝছেন? কিন্তু ব্যবসাগুলো অগণিত অগণিত ইয়া, আল্লাহ তাআলা সবচেয়ে বড় রহমত ব্যবসায়, ইনকামের মধ্যে সবচেয়ে বড়।
যত পরিশ্রম তত ইনকাম।
ভাই কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখছেন? আমি দেখাইতেছি, দেখেন প্রত্যেকটা ডিজাইন কত সুন্দর, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখছেন ভাই? নাদিম ভাই এক একটা ডিজাইন কিন্তু আপনার ওদের ষাট বাষট্টি পঁয়ষট্টি টাকা যে মালগুলো বিক্রি করা হয় তার চেয়ে বেশি উত্তম, বুঝছেন?
আচ্ছা
যদি এই সুযোগে ব্যবসা না করেন তো আর ব্যবসার ভিতরে নেমে লাভ নাই।
আচ্ছা,
ওই সিজনে এসে ব্যবসা করবেন তখন দাম থাকবে প্রচুর, ব্যবসা করতে মন চাইতো না।
এখনই কমে পাবে ব্যবসায়ীরা।
এখনই এখন রেট কম পাইতেছেন, ছাড় পাইতেছেন, কাপড় নেন, রাহি করেন, বিক্রি করেন, বুঝছেন ভাই? দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
আপনারা এটা তো বিশ্বস্ত করেছেন, অনেক বছর ধরে অনলাইনে ব্যবসা করতেছেন।
আমরা ইনশাআল্লাহ অন্য গস কাপড়, নকশি কাঁথা কাপড়, ভুলতা গাছ, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাছ পুলিশ ফাঁড়ির পিছনে দোকান, চারশো এক নাম্বার, এক নাম্বার শোরুম আমার, বুঝছেন?
আচ্ছা
আপনার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিয়ে দিব, কোনো প্রকার সমস্যা নেই। বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে, বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিক্টে হোম ডেলিভারি
আচ্ছা
যায়। হোম ডেলিভারি ভাই কাটাতে জানেননি, হোম ডেলিভারি দেয় তারা ওই যারা নাকি মালে একেবারে নিখুঁত, মালে কোনো ত্রুটি নাই, বাসায় যাইবো, চেক করবো, দেখবো, তারপর টাকা দিব। প্রতি দশ হাজার এক হাজার টাকা অ্যাডভান্স করবো, আর আর বাদ বাকি টাকা রাইটারে গেলে তাদের কাছে দিয়ে দিব।
আচ্ছা,
দেখেন ভাই কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর এগুলা।
মিনিমাম কত গজ দিচ্ছেন?
নিচে একশো গজ, প্রত্যেক রুল থেকে দশ বিশ তিরিশ এরকম কাটিয়ে কেটে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। দেখেন কত সুন্দর ডিজাইন। ওই মালগুলো দাও, ওই কোনার মালে দিয়ে লো। দেখেন ভাই নাদিম ভাই দেখছেন কি ডিজাইন এগুলা, একেবারে ফুটন্ত ডিজাইন।
হুম,
দেখেন ভাই ডিজাইনে ভরপুর ভাই, একেবারে ভরপুর ডিজাইন, একেবারে নিউ ডিজাইন এগুলা।
ডিজাইনের অনেক স্টক আছে।
দেখেন এগুলো আমি স্টিকার পর্যন্ত খুলি নেই।
দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
আর প্রচুর কাপড় থাকবে, মানে এগুলো সব তো স্ক্রিনশট দিয়ে দেখানো সম্ভব না, বুঝছেন? সব দেখানো সম্ভব না। আপনার স্ক্রিন স্ক্রিনশট দিবেন, পাঠাইবেন, দিয়ে দিব। আর ভিডিও ভিডিও কলে দেখবেন, ছবি নিবেন, দেখবেন, দিয়ে দিব, সমস্যা নাই। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখছেন গুড়ি প্রিন্টের ভিতরে। দেখেন মাশাআল্লাহ একেবারে নিউ ডিজাইন, একেবারে নিউ ডিজাইন।
একদম নতুন। হ্যাঁ,
দেখেন ভাই, আর দেখেন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইন।
হুম,
দেখেন এক মানে কোনটা থেকে কোনটা দেখামু, ভিডিও তো অনেক লং হয়ে যাবে, বুঝছেন? এর কোনো সব দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা,
ভাই স্ক্রিনশট দিয়ে দিবেন, দিয়ে দিবেন ইনশাল্লাহ। আর আমাদের আসলে যে আড়াই হাত বহর দামাকা অফার থাকবে, দামাকা অফার।
তাই
একটুখানি ধৈর্য ধরে দেখেন, অফার সরাসরি থাকবে ইনশাল্লাহ। এ দেখেন ব্ল্যাক ডায়মন্ড, দেখেন এটা আড়াই হাত বহরের বেক্সি। দেন একেবারে দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা ভাই।
হুম,
আগের ভিডিওতে ছিল আটাত্তর টাকা দিছে রেট, পঁচাত্তর টাকা দিছে রেট, আমি দিছিলাম সত্তর টাকা। দেখছেন কত সুন্দর ডিজাইন। আর আড়াই বহরের কত টাকা দিলে চলবে বলেন?
কত টাকা দিবেন ভাই?
কাস্টমারে কাস্টমারের মনটা কত টাকা দিলে ভরবো?
যত কম দিবেন তত পড়বে।
ঠিক আছে যান, মানে এই আড়াই বহরের কাপড় যারা যারা নিব, ঠিক আছে, আড়াই বহরের যারা যারা কাপড়গুলো নিব, মানে তাদের জন্য প্রতি গজে দুই টাকা স্যার, আটষট্টি টাকা গজ।
আড়াই হাত বহর,
অনলাইনের ভিতর আমি ফার্স্ট, আর এরকম নাই কেউ।
ইনটেক কাপড়, ইনটেক কাপড়।
ইনটেক ইনটেক এখন আমি সিল হয়েছি, সিল হয়েছি আপনার সামনে এসে, শুধুমাত্র আটষট্টি টাকা গজ।
আচ্ছা
এদের নেন অফারে সরাসরি দিব আজকে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর ডিজাইন, দেখছেন সাদার ভিতরে অনেকে হিজাব হিজাব খিমার এগুলো বানাইতে চায়, শুধুমাত্র আটষট্টি টাকা গজ আড়াই বড় কাপড় পাইতেছেন। অনলাইন জগতের না, ইনটেক কাপড়। দেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলো, দেখছেন মাশাআল্লাহ।
এগুলাতে লাভ করার অনেক সুযোগ রয়েছে।
দেখেন এগুলা মানে একশো বিশটির নিচে কোনো প্রকার সেল নাই, নিচে একশো বিশ। যদি এই সুযোগে ব্যবসা না করে তো ব্যবসা নামবেন না, বুঝছেন?
হুম, আচ্ছা,
যদি এই সুযোগে ব্যবসা করতে মন না চায় তাহলে ব্যবসা নামবেন না।
লাভের সুযোগ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ একেবারে সুযোগ করে দিচ্ছি। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা। আমার কত হইলো, যত প্রকার কর্মস্থল লোকই আছে সাথে সাথে পাশে একটা ব্যবসা করেন, আলহামদুলিল্লাহ দেখবেন অল্প দিনের ভিতরে চেঞ্জ হয়ে যাইবেন। ব্যবসা কোনো সময় লস নাই, ব্যবসা হলো ধৈর্য।
আচ্ছা, ধৈর্যের বিষয়।
হ্যাঁ দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখছেন বুড়ি বুড়ি পাতার ডিজাইন।
আচ্ছা,
এগুলো এত সার পাইবেন একমাত্র ইনশাআল্লাহ ওড়না হাউসের গজ কাপড় নকশিকাতা কাপড়ের।
ষাট গজের রুল। হ্যাঁ,
একেবারে ষাট গজের রোল, বিশ গজ, দশ গজ, ত্রিশ গজ করে কেটে কেটে নিবেন, দিয়ে দিব।
আচ্ছা,
দেখেন কত সুন্দর ডিজাইন, খালি স্ক্রিনশট দিবেন, দিয়ে দিব। দেখেন দেখছেন ভাই, আহ
চলবে। হ্যাঁ
এগুলো চলবে মানে সাদা বিচার এক সাদা দোকানদার রাখতেছে না, আর আমার সাদা তাড়াতাড়ি করে শেষ হয়ে যায়। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এগুলা ফুলের ভিতরে, দেখছেন মাশাআল্লাহ। দেখেন ছোট ফুলের ভিতরে ব্ল্যাক কালার,
আচ্ছা,
দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। যদি স্ক্রিনশট দিবেন পাঠাই দেবো, কোনো প্রকার সমস্যা নেই। All Bangladesh home delivery, all Bangladesh home delivery. দেখেন ভাই
মানে এই সুযোগ এর আগে দেন নাই,
এই সুযোগ কোনো সময় দেয়নি। আরে ভাই আটষট্টি টাকা গজ কাপড় আছে আর এক বহর পরিকল্পনা বাইরে না, আমি দিছি নিয়ে যান ব্যবসা করেন, আমি দিছি, বুঝছেন? দেখেন যদি এই সুযোগ ব্যবসা না করেন কি ভাই, ব্যবসা কোনো সময় খালি হয় না, বুঝছেন?
মানে খালি করার চিন্তা ভাবনা নাকি সব খালি করে দিবেন বিক্রি করে?
কাপড় শেষ হইব ঢুকবো নিবেন, কিন্তু আপনারা যারা নাকি ব্যবসা করতে চান বসে থাকেন না, ঠিক আছে? এই সুযোগটা কাজে লাগান। আশি টাকা গজের কাপড় আটষট্টি টাকা পাইতেছেন, প্রতি গজ তেমনি বারোটি আছে। এক গজ এক গজে লাভ করবেন হলো এমনিতে পঞ্চাশ টাকা ষাট টাকা, এক গজ কাপড়ে তিন গজের নিচে জামা হয়, এক সেট কাপড় বেচবেন দুইশো টাকা লাভ, এক সেট কাপড়। দেখেন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইন আছে,
প্রিন্টের অভাব নাই। হ্যাঁ
অভাব নেই ডিজাইন, অভাব নেই, সব দেখানো সম্ভব না। আমি অল্প কিছু দেখাইতেছি যাতে স্ক্রিনশট দিতে সুবিধা হয়। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন, দেখছেন স্টেপের ভিতরে। দেখেন তারপর আমাদের আসলে ফকির ডায়মন্ডের কাপড়, এগুলো সম্পূর্ণ ফকির। এন্দা এন্দা আসো, এন্দা আসো, তোমার দেখা দাও ওটা অফ করে ভাই, এগুলো সম্পূর্ণ ফকিরের ডিজাইন, ঠিক আছে? ফকিরের কোনো মরণ নাই। দেখেন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইন এগুলা, দেখেন এক মানে এগুলা কাপড় জগতের হলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি কাপড়, সবচেয়ে বেস্ট।
এগুলা নিতে হবে। হ্যাঁ
দেখেন কাপড় জগতের সবচেয়ে বেস্ট কোয়ালিটি কাপড় এগুলা, ফকিরের ডিজাইন। ফকির যার ঘরে আছে তার ঘরে কোনো চিন্তা নাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বডি থাকবে বাষট্টি চৌষট্টি সুতার বডি, মানে সম্পূর্ণ কোয়ালিটিফুল কাপড়, বুঝছেন? দেখেন ফকিরের কত সুন্দর সুন্দর ডিজাইন। ফকির যার ঘরে আছে কোনো প্রকার টেনশন নাই, খালি বেচবো, কাস্টমার দিব, কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ সবচেয়ে বেশি ভালো পাইব। দেখেন কত সুন্দর কোয়ালিটি, দেখেন ভাই ডিজাইন ফকিরের, দেখছেন কত সুন্দর ডিজাইন। দেখেন কমলা কালারটা একেবারে ঠাস ঠাস করতেছে। এগুলার রেট শুধুমাত্র পঁয়ষট্টি টাকা গজ, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা গজ। এই ভিডিওর জন্য আমি একটা ছাড়টা দিব, শুধুমাত্র এই ভিডিওর জন্য।
তাই এই ভিডিওটা স্পেশাল হয়ে গেল।
স্পেশাল মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই ভিডিওর জন্য যে নাকি দুইশো গজ কাপড় নিব ফকিরের, যে দুইশো গজ কাপড় নিব তার জন্য কুরিয়ান চার্জ ফ্রি। দুইশো গজ কাপড় পঁয়ষট্টি টাকা রেট থাকবো, দুইশো গজ কাপড় নিব ফকিরের, কুরিয়ান চার্জ ফ্রি। এই দেখেন কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে, ডিজাইন আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলা। মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা,
দেখেন ভাই কত সুন্দর ডিজাইন। আবার এই সাইডে দেখেন একটা কালার দেখাই দিই, পাঁচটা কালার আছে। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো, অনেকটাই এগুলা।
অনেক চাহিদা।
আর আমাদের থাকবে বয়েল পবলিন, এগুলো সম্পূর্ণ রঞ্জনের hundred percent quality full, hundred percent quality full. সব কাপড়ে যখন ছাড় দিছি এটার মধ্যে ছাড় থাকবে, বুঝছেন? এটা হলো আমরা আগে বিক্রি করতাম উনষাট টাকা গজ, উনষাট টাকা গজ বিক্রি করতাম। বয়েলটা বয়েলটা বিক্রি করতাম হলো সাতান্ন সাতান্ন টাকা, আর এটা হলো উনষাট টাকা। এটা এটা থাকবে সাতান্ন টাকা পবলিন, পবলিন সাতান্ন টাকা আর বয়েল ছাপ্পান্ন টাকা। বললাম না প্রত্যেক কাপড় ছাড়টা দিলাম, ভিডিও কলে বলবে না, দিলাম রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা রঞ্জন কোম্পানির ঠোরদা মুগদা যেই কালার বলেন, কত কালার আছে, কত প্রকার কালার আছে, ঠিক আছে, কোনো প্রকার সমস্যা নেই। আমাদের নকশি কাতার কাপড় দেখেন ভাই, দেন নকশি কাতার কাপড় দেন এগুলা, দেন কত ডিজাইন আছে, আমি দেখাইতেছি কত কালার আছে। এগুলো হলো নকশি কাতার কাপড়, দেখেন প্রচুর কালার আছে ভাই, ওনাদের মধ্যে দেখেন প্রচুর কালার আছে, দেখছেন? এগুলো হলো নকশি কাতার কাপড় শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বাইশ হাত কাপড় থাকবে, আর আড়াই বর থাকবে, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো এগুলো দেখানোর মতো কোনো কিছুই নাই, হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে, কালার অভাব নাই।
আচ্ছা,
আর এটা এটা হলো বয়েল কাপড়ের, আটা আসা আসলে আমাদের পবলিন কাপড়, এটা দেন পবলিন। এই পবলিন কাপড় যারা যারা নিবো তো ছয়শো টাকা পড়বে, বুঝছেন? এ কিন্তু একেবারে একেবারে মোটা, একেবারে মোটা কাপড়, দেখছেন?
হুম।
নকশি কাতার কাপড় এগুলো বাইশ হাত থাকবে, লম্বা থাকবে বাইশ হাত, আর হাত থাকবে বহর। ঠোরদা মুগদা যেই কালার বলবো ইনশাল্লাহ ইনশাল্লাহ পাঠাই দিব। আর এগুলো নিয়ে আপনার মনে করেন এই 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 কাপড়টা আপনার ব্লক করতে পারবেন, তারপর আপনার হলো করতে পারবেন হলো বাটিক, করতে পারবেন হলো আপনার বেডশিট, মানে ইন টোটাল আপনার যে কোনো কাজ করতে পারবেন এই যে কালারগুলো নিয়ে। ঠিক আছে, ভিডিও বেশি লম্বা করলাম না, ইন পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।